মাইকে বলছে আমাকে ফুরফুরা শরীফের একজন পীরজাদা আমাকে এত সম্মান করে, এত ইজ্জত করে, আমাকে দেখে সালাম পাঠ করা বন্ধ করে দিয়েছে। ভালো করে বুঝবে। আবারও বলছে আমার একজন ভাইকে গালি দিয়ে যারও সন্তান বলে, আমার একজন চাচাকে মূর্খ বলে, সে বেটা বলছে ওই বর্তমানে আপনার আমেরিকান রুই মাছ বলে কিনা যে ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জ্ঞান নাই, আমার বাপের তো জ্ঞান আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তার নাম হচ্ছে সাউদ সিদ্দিকী। আমাকে বলেছে ইয়াসিন কাফের, আমার আব্বার জন্য বলেছে মাথা খারাপ হয়েছে। আবে আমার বাপের চপ্পলে যা আছে তোর চোদ্দ পুরুষের ব্রেনে সেটা নাই। একবার শওকতের কাছে এসে বসে দেখ, তবে বুঝতে পারবি। মিজান নহমির হিদায়াতুন মুখস্থ, ব্রেনটা কি আছে সামনে আয়। তোর বাপ থাকলে বাপকে নিয়ে আয়। তোদের ব্যাপারে আমার হাল হাকিকত জানতে বাকি নেই। সাউদ সিদ্দিকী মাদ্রাসার মুখ দেখেনি, তুমি পীরের ছেলে পীর হয়েছো, আর তোমার বাপও মাদ্রাসার মুখ দেখেনি, তোমার বাপও পীরের ছেলে পীর হয়েছে। তুমি আমাকে টার্গেট করো, কালকে তোমাদের জবাব আসছে। যারা দেওবন্দের সহায় দিচ্ছে, যারা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের দলিল দিচ্ছে কিয়ামের, তোমাদের জবাব কালকে আসছে।
আজকে ওই বেটা কাকে ছোট করলো? আমাকে ছোট করতে গিয়ে এই জোরে বলেন, আমার বাপকে, পাঁচ হুজুরকে, দাদা হুজুরকে, তানার পীরকে, তানার পীরকে, তানার পীরকে, তানার পীরকে, আমার চোদ্দ পুরুষ রসুল পাকের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে, ঠিক না বেঠিক? তাহলে এবারে বলুন, ওদের কোমরে লাথি মেরে মারবো বলেছি, খারাপ করেছি? তো ছোট হয়ে গেছে, কি গো, ঠিক না বেঠিক? তাহলে দাঁড়িয়ে দরুদ যদি হারাম হয়, রসুলের ভালোবাসায় আঙুলে চুমা দিয়ে চোখে বুলানো যদি হারাম হয়, তাহলে আমিও বলে দিচ্ছি, তোমরা যে জানে তিন চেল্লা মারলে একটা হজের সওয়াব বলো, এক চেল্লা, দু চেল্লা, তিন চেল্লা মারতে হবে। আমিও বলে দিচ্ছি রসুলের জামানায় ছিল না, তাহলে ওগুলো হারাম, ঠিক না বেঠিক? তার বক্তব্যগুলো শুনছিলাম, আমার মাথা গরম হয়ে গিয়েছিল। আমি সেই সময় একটা জলসায় উঠে বলেছিলাম, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি আমি স্টেজে থাকতাম ওই মৌলবীর কোমরে লাথি মেরে ফেলে দিতাম। ঠিক বলেছি না ভুল বলেছি? ভালো করে বুঝবেন, কারণ রসুলের শানে আমরা দরুদ ও সালাম পাঠ করি। আজকে এই বেটা ব্যঙ্গ করছে, এমন ব্যঙ্গ, আমার কাছে ডকুমেন্টস আছে, ব্যঙ্গ করছে সালামকে, চোখে হাত বুলাবে, পদে বুলাবে, তোমার কাছে ব্যাপার, ওটা আমার কাছে হারাম। দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করা হারাম।
এবারে বলেন, সেই ব্যক্তিটা বলছে রসুলের জামানায় এগুলো ছিল না, রসুলের জামানায় ছিল না, সাহাবাদের জামানায় দাঁড়িয়ে সালাম ছিল না, সাহাবারা বুড়াগুলো চুমা দিয়ে চোখে বুলাতো না, মুখে বুলাতো না। আর আজকে তোমরা করছো এগুলো হারাম। আমি জানতে চাই, যদি এগুলো রসুলের জামানায় না থাকে, সাহাবাদের জামানায় না থাকে, তাহলে সাহাবাদের জামানায়, রসুলের জামানায় তিন চেল্লা ছিল? জোরে বলবেন, তিন চেল্লা মারলে একটা হজের সওয়াব ছিল? ছয় উসুলের তবলিগ রসুলের জামানায় ছিল, সাহাবাদের জামানায় ছিল? এই জোরে বলুন, ছিল। সাহাবারা ঘর থাকতে মসজিদে গিয়ে শুতেন, ঘুমাতেন, মাসের পর মাস ঘুমাতেন। আজকে তোমরা করো কেন? তোমরা করো কেন? তাহলে দাঁড়িয়ে দরুদ যদি হারাম হয়, রসুলের ভালোবাসায় আঙুলে চুমা দিয়ে চোখে বুলানো যদি হারাম হয়, তাহলে আমিও বলে দিচ্ছি, তোমরা যে দাঁড়িয়ে তিন চেল্লা মারলে একটা হজের সওয়াব বলো, এক চেল্লা, দু চেল্লা, তিন চেল্লা মারতে হবে। আমিও বলে দিচ্ছি, রসুলের জামানায় ছিল না, তাহলে ওগুলো হারাম, ঠিক না বেঠিক? এই প্রত্যেককে বলছি, এখনো সময় আছে, ইমান আমল আকীদা গুলোকে বাঁচাও। আমরা চেষ্টা করছি মুসলিম সমাজটাকে এক করার জন্য। আমাদের হাড়ি আলাদা হতে পারে, ঠিক না বেঠিক? বাড়ি আলাদা হতে পারে। আমি হাত এখানে বাঁধি, তুমি হাত এখানে বাঁধো, বাঁধকে যাও। আমি জোরে আমিন বলি না, তুমি জোরে আমিন বলো, বলকে যাও। আমি নামাজে হাত ছাড়া মানি না, রফুল আদাইন করি না, তুমি করো, করে যাও। কিন্তু জাতির জন্য, সমাজের জন্য, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কুরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য আমাদের হাড়ি আলাদা হতে পারে, বাড়ি আলাদা হতে পারে, কিন্তু আমাদের আওয়াজটা এক হওয়ার দরকার ছিল না, ছিল না? কিন্তু আজকে এ সমস্ত বাচ্চারা, আমরা মুসলমান, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্বটাকে নষ্ট করে ফেলা হচ্ছে। আজকে শুধু পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষ নয়, আজকে তামাম পৃথিবীর আমরা মুসলমান, আমরা লাঞ্ছিত, আমরা অপমানিত, আমরা পদদলিত, আমরা মার খাচ্ছি। আমরা কি করে এক প্ল্যাটফর্মে মুসলমানকে নিয়ে আসবো সেই চেষ্টা করে যাচ্ছে। আরে বেটারা, জায়গায় জায়গায় গিয়ে দ্বন্দ্ব লাগিয়ে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? তবে আপনাদেরকেও বলবো, আমার তারাপীরের মুরিদদেরকেও বলবো, আপনারা বলেন তো, আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগে? এই জোরে বলবেন, জাম গাছের ছাল কোনোদিন কাঁঠাল গাছে লাগে? এই জোরে বলবেন, লাগে? লাগে না। তাহলে আপনারা লাগাবার চেষ্টা করেন কেন?
লাগাবার চেষ্টা করেন কেন? আমি তো দোষ দেবো জলসা কমিটি, কেন তারা দাওয়াত দেবে? এখানে দাদা পীরের মতদর্শে জলসা হচ্ছে, দাদা পীরের সিলসিলার মতদর্শের আলেম থাকবে, ঠিক না বেঠে? কেন ফেতনাবাজদের নিয়ে এসে, কেন তারা দাওয়াত দিয়ে নিয়ে এসে আপনারা ফেতনাটা লাগালেন? কেন আপনারা অশান্তি করলেন? ওই মৌলবী তো অশান্তি লাগিয়েছে, ওরা যেমন দোষ আছে, আমি বলবো এই কমিটিরও দোষ আছে, ঠিক না বেঠে? আপনাদেরও দোষ আছে। খবরদার, আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগাতে যাবেন না, জাম গাছের ছাল কোনোদিন আম গাছে লাগাতে যাবেন না, এই লাগবে না, জীবনে লাগবে না, লাগবে লাগবে না। তাই প্রত্যেককে বলছি, মুসলমান এখনো সময় আছে, মজবুত হও, মজবুত হও, কাজে লাগবে, না হলে ভাই সব শেষ, সব শেষ। আজকে যাদের মনুষ্যত্ব জ্ঞান নেই, যাদের সামাজিক জ্ঞান নাই, তাদের সাথে উঠা বসা তো দূরের কথা, তাদের মুখের দিকে তাকানোটাও চলবে আমার মতো বলে চলবে না। কারণ চার ইমাম, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা হুজুর, তিনি ইন্তেকাল করেছেন। ইমাম শাফিঈ হুজুর চার ইমামের এক ইমাম। তিনি ফরমাচ্ছেন, আমি ইমাম শাফিঈ যখন কোনো মাসলা নিয়ে সমস্যায় পড়ে যেতাম, আমি সমাধান খুঁজে পেতাম না, তখন চলে যেতাম কোথায়? ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে। সেখানে গিয়ে জিয়ারত করতাম। জিয়ারত করার পরে আমার আল্লাহ পাক আমার সমস্ত সমস্যার সমাধান করে দিতেন। একদিন তিনি সেখানে গেছেন, তিনি ফরমাচ্ছেন, আমি ইমাম শাফিঈ সেখানে গেছি, নামাজের সময় হয়ে গেছে। আজকে আপনার গ্রামে আমি এখানে এসেছি ভাই, নামাজের সময় মসজিদে নামাজ পড়তে গেছি, আমাকে দেখে ইমাম আর ইমামতি জায়গায় যাবে যাবেন যাবেন না, আমাকে ডাকবেন না ভাইজান, আপনি আসেন নামাজটা পড়ান, ঠিক না বেঠিক? তাই ইমাম শাফিঈ হুজুরকে দেখে মসজিদের ইমাম সাহেব বলে, হুজুর আপনি যান একটু নামাজটা পড়ান। ইমাম শাফিঈ হুজুরের মাসলা কি? হাত কোথা বাঁধতে হবে? এখানে এখানে হাত বাঁধতে হবে। ইমাম শাফিঈ হুজুরের মাসলা কি? নামাজে রফুল ইয়াদাইন করতে হবে, হাত ছাড়া মারতে হবে, জোরে আমিন বলতে হবে। ইমামে আযম আবু হানিফা হুজুরের মাসলা, এখানে হাত বাঁধতে হবে, এখানে হাত বাঁধতে হবে, জোরে আমিন বলা যাবে না, রফুল ইয়াদাইন করা চলবে না। কিন্তু ইমাম শাফিঈ হুজুর যখন ইমামতির জায়গায় দাঁড়ালেন, তিনারা মাসলাটা ওখানে ভুলে গেলেন। তিনার মাসলা ওখানে চললো না, ওখানে কার মাসলা চললো? ইমামে আযম আবু হানিফা হুজুরের মাসলা। উনি হাতটা এখানে বেঁধেছেন। সাথীরা দেখে অবাক, ইনি আমাকে শিক্ষা আমাদের শিক্ষা দিয়েছে হাত এখানে বাঁধতে হবে, ইনার মাসলা এখানে হাত বাঁধতে হবে, ইনি এসে এখানে হাত বাঁধলেন।
এনার মাসলা জোরে আমিন বলতে হবে, ইনি জোরে আমিন বললেন না। এনার মাসলা হলো নামাজে রফুল ইয়াদাইন করতে হবে, হাত ঝাড়া মারতে হবে, ইনি ঝাড়া মারলেন না। ঠিক আছে, নামাজ হয়ে যায়, পরে ধরছি। নামাজ হয়ে গেছে, সাথীরা প্রশ্ন করেছে, হুজুর আপনার মাসলা আপনি শিক্ষা দিয়েছেন হাত বুকে মানতে হবে, হাত ঝাড়া মারতে হবে, জোরে আমি বলতে হবে, আপনি এখানে এসে কিছু বললেন না। ইমাম সাহেব হুজুর প্রশ্ন করেন, এই আমার সাথীরা কার দরবারে এসেছে? এটা কার দরবার? হুজুর ইমামে আযম আবু হানিফা হুজুরের দরবার। শুনে রাখো, আমি ইমাম শাফি বলছি, পৃথিবীর যত বড়ই ইমাম আসুক না কেন, ইমামে আযম আবু হানিফার দরবারে, এখানে ইমামে আযম আবু হানিফা হুজুরের মাসলা ছাড়া এখানে অন্য কারো মাসলা চলবে চলবে না। তাহলে সেখানে গিয়ে একজন ইমাম যদি ইমামে আযম আবু হানিফা হুজুরের মাসলা মেনে সেখানে নামাজ যদি আদা করতে পারেন, আজকে তুমি কত বড় আলেম, কত বড় আলেম। দাদা পীরের মাসলায় জলসা করতে এসেছো, এখানে এসে ফিতনা লাগালে, ঠিক না? আমি আগের মাথায় বলেছি, আমি থাকতাম ওখানে কোমরে লাথি মেরে ফেলে দিতাম। আমার একজন ভাই বলেছে ও কাফের হয়ে গেছে, ভালো করে বুঝবেন। আজকে ওই বেটা সোশ্যাল মিডিয়ায় দেখছি বক্তব্য দিতে দিতে বলছে, আহা ফুরফুরা শরীফের কয়েকজন পীরজাদা আমাকে কত ভালোবাসে, আমার সম্মানে সালাম পাঠ করা বন্ধ করে দিয়েছে। শোনেননি? শোনেননি? মাইকে বলছে আমাকে ফুরফুরা শরীফের একজন পীরজাদা আমাকে এত সম্মান করে, এত ইজ্জত করে, আমাকে দেখে সালাম পাঠ করা বন্ধ করে দিয়েছে। ভালো করে বুঝবে। আবারও বলছে আমার একজন ভাইকে গালি দিয়ে যারও সন্তান বলে, আমার একজন চাচাকে মূর্খ বলে, সে বেটা বলছে ওই বর্ধমানের আপনার আমেরিকান রুই মাছ বলে কিনা যে ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জ্ঞান নাই, আমার বাপের পায়ের চটি চটিতে যত জ্ঞান আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকে ওই বেটা কাকে ছোট করলো? আমাকে ছোট করতে গিয়ে, এই জোরে বলেন, আমার বাপকে, পাঁচ হুজুরকে, দাদা হুজুরকে, তানার পীরকে, তানার পীরকে, তানার পীরকে, তানার পীরকে, আমার চোদ্দ পুরুষ রসুল পাকের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে, ঠিক না বেঠিক? তাহলে এবারে বলুন, ওদের কোমরে লাথি মেরে মারবো বলেছি, খারাপ করেছি? ছোট হয়ে গেছে, কি গো, ঠিক না বেঠিক? ছোট হয়ে গেছে। আমার আল্লাহ পাক যদি কিছু কিছু মানুষ বলছে যে পীরের বেটা হয়ে এই কথাটা বলাটা যেন কেমন পারা হলো, ভুল হয়েছে। এই যে মাথা মোটা, আমার রসুলকে একজন মানুষ বাজে কথা বলেছিল, আমার রসুল কাঁদছেন, আমার রসুল।
কাঁদছেন, আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে রাসূলকে সান্ত্বনা দিয়ে বলছেন, রাসূল আপনি কাঁদছেন কেন? আজকে আপনি ওর ব্যাপারে জানেন জানেন না, আমি আল্লাহ বলছি ওর জন্মের গন্ডগোল আছে, ও হারামির বাচ্চা, ও জারক সন্তান। কে বলছে? আমার আল্লাহ। রসুলকে বাজে কথা বলেছে, রসুল কাঁদছে। আল্লাহ পাক রসুলকে রসুলকে ভালোবেসে রসুলের কান্না বন্ধ করার জন্য আল্লাহ বললেন, রসুল আপনি ওর ব্যাপারে জানেন? আমি আল্লাহ বলছি ও জারক সন্তান, ও হারামির বাচ্চা, ওর জন্মের ঠিক নাই। রসুল আমার কান্না বন্ধ করে হাসতে হাসতে বললেন, এই তুই আমাকে ছোট করলি, তোর ব্যাপারে তুই জানিস? জানিস তোর জন্মের গন্ডগোল আছে, তুই জারক সন্তান। কি বললে? হ্যাঁ আমি রসুল বলছি তোর জন্মের গন্ডগোল আছে, তুই জারক সন্তান। ও আর কোনো কথা বাড়ায়নি, রসুলের সামনে সঙ্গে সঙ্গে তরোয়ালের খাপ থেকে তরোয়ালটা উলঙ্গ করে ফেলেছে, ছুটেছে কোথায়? মায়ের কাছে। আম্মা আম্মা, কে বাবা? আমি তোমার ছেলে বলছি, বাড়ির বাইরে আসো, ঘরের বাইরে আসো। বেরিয়ে এসেছে, কি হয়েছে বাবা? উলঙ্গ তরোয়াল তোর হাতে কেন বাবা? মা সত্য করে বলবে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না, যা বলে সত্য বলে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বলেছে আমার নাকি জন্মের গন্ডগোল আছে। কাকে বলছে? এই ধরে বলেন না, মাকে। কারণ একমাত্র বাপের পরিচয় কে দিতে পারে? এই জোরে বলবেন, মা। এই মা বলো, আমার অরিজিনাল বাপকে এই বুড়ো না অন্য কেউ আছে? মা কাঁদতে আরম্ভ করেছে। বেটা বলে কেঁদে লাভ হবে না, মা সত্য করে বলবে আমার বাপকে, না হলে তার ওয়াল দিয়ে টুকরো টুকরো করে ফেলবো। মা কাঁদতে কাঁদতে বলে, বাবা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যা বলেছে সত্য বলেছে, সত্য বলেছে। তার মানে ই আমার বাপ না? না বাবা, ই তোর বাপ না, আমি তোর মা বিয়ে করেছিলাম, আমি ওর আটকুড়ো, ই আটকুড়ো। আমার ক্ষুধা নিবারণ করার জন্য একজন রাখালের সঙ্গে সম্পর্ক করেছিলাম, সেই রাখালের বেটা তুই। ভালো করে বুঝবেন, আমার আল্লাহ পাক যদি রাসূলের শান মান ইজ্জতকে রক্ষা করার জন্য একজনকে যারা সন্তান বলতে পারে, হারামের বাচ্চা বলতে পারে, আর আমি দাদাপীর আওলাদ হয়ে একজন আলেম হয়ে একজন জালেম একজন ইবলিসের কোমরে লাথি মারবো বলেছি, ঠিক বলেছি না ভুল বলেছি? প্রত্যেককে বলছে এখনো সময় সময় আছে, ওই সমস্ত সমাজের কীট থেকে দূরে সরে আসুন, সমাজকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। তা না হলে ঈমান, আমল, আকীদা বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আজকে আমরা লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি, পদদলিত হচ্ছি। আমার মনে হয় ওই সমস্ত গাদ্দার মার্কা মানুষদের জন্য, ঠিক না বেঠিক?
প্রত্যেককে বলছি মজবুত হন, ঈমান, আমল, আকীদাকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। তাই জানতে চাই, এই মুসলমান, আজকে আমাদের হাঁড়ি আলাদা, আমাদের বাড়ি আলাদা, কিন্তু আমাদের আওয়াজ এক হওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, বলুন, আছে না নাই? এই প্রত্যেককে বলছে, আজ কটা মুসলমান আছেন এক হয়ে অন্যের বিরুদ্ধে ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য এক হয়ে প্রতিবাদ করবেন। হাতটা উঁচা করেন, হাত নামাবেন না। মাশাআল্লাহ, সকলে জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।